যুদ্ধ বন্ধের ঘোষণা ছাড়াই শেষ হলো ট্রাম্প পুতিন বৈঠক। সোমবার ওয়াশিংটনে যাবেন ইউক্রেন প্রেসিডেন্ট। গাজায় ত্রাণ কেন্দ্রে হামলায় প্রাণহানি বেড়ে প্রায় ২,০০০, অনাহারে মৃত্যু ২৫০ ছাড়ালো। পাকিস্তানে আকস্মিক বন্যায় ৩০০ ছাড়িয়েছে প্রাণহানি। ইউক্রেন যুদ্ধ বন্ধের ঘোষণা ছাড়াই শেষ হলো ডোনাল্ড ট্রাম্প ভ্লাদিমির পুতিনের দ্বিপক্ষীয় বৈঠক। ৩ ঘন্টার আলোচনা শেষে পুতিন জানিয়েছেন যে ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য মূল কারণগুলো নির্মূল করতে হবে। ট্রাম্প বলেন যে ইউক্রেন যুদ্ধ নিয়ে কোনো চুক্তি না হলেও আলোচনায় বেশ অগ্রগতি হয়েছে।
প্রায় ৩ ঘন্টার বৈঠক শেষে আলাস্কা ছেড়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে কোনো প্রকার চুক্তি ছাড়াই শেষ হয় ইউক্রেনের ভাগ্য নির্ধারণ হতে যাওয়া আলোচিত বৈঠক। রুদ্ধদ্বার বৈঠক শেষে সংবাদ সম্মেলনে হাজির হন দুই নেতা, যেখানে প্রথমে কথা বলেন রুশ প্রেসিডেন্ট।
Наши переговоры прошли в конструктивной и взаимоуважительной атмосфере, были весьма обстоятельными и полезными.
ইউক্রেন যুদ্ধ নিয়ে মূল আলোচনা হয়েছে বলে জানান তিনি। সংঘাত থামাতে মূল কারণগুলো নিরসনের কথা বলেন পুতিন। বক্তব্যে ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তাকে প্রতিবেশী বলে সম্বোধন করেন রুশ প্রেসিডেন্ট।
Хотел бы еще раз поблагодарить моего американского коллегу за да и миру в целом.
Trump স্পষ্টত তার দেশের সমৃদ্ধির বিষয়ে মনোযোগী, তবে তিনি এটাও বুঝেছেন রাশিয়ারও নিজের স্বার্থ রয়েছে।
Очевидно, что рано или поздно нужно было выправлять ситуацию, переходить от конфронтации к диалогу.
এ বৈঠক আরও অনেক আগেই হওয়া উচিত ছিল।
И в этом плане личная встреча глав двух государств реально назрела.
কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে শীর্ষ পর্যায়ে কোনো বৈঠক হয়নি। দুই দেশের সম্পর্ক স্নায়ুযুদ্ধের পর সবচেয়ে খারাপ পর্যায়ে পৌঁছেছিল।
Конечно, с условием серьезной и кропотливой подготовки. И такая работа в целом была проделана.
Ukraine যুদ্ধ বন্ধের বিষয়ে কোনো চুক্তি না হলেও আলোচনায় অগ্রগতি হয়েছে বলে জানান মার্কিন president Donald Trump.
Believe we had a very productive meeting. There were many, many points that we agreed on, most of them, I would say, a couple of big ones that we haven't quite gotten there, but we've made so many, many points that we agreed on.
বলেন, দুপক্ষের সমস্যা সমাধানের আগে কোনো চুক্তি হবে না। পরবর্তী পদক্ষেপ হিসেবে Ukraine এবং ন্যাটোর সঙ্গে আলোচনার পরিকল্পনার কথাও জানান মার্কিন President.
There's no deal until there's a deal. I will call up NATO in a little while.
দুপক্ষের সমস্যা সমাধানের আগে কোনো চুক্তি হবে না।
I will call up the various people that I think are appropriate, and I'll, of course, call up President Zelensky and tell him about today's.
অনেক বিষয়ে আমরা একমত হয়েছি, তবে এখনও কিছু বিষয়ে মীমাংসা বাকি রয়েছে।
যৌথ সংবাদ সম্মেলনে দ্বিতীয় দফার সম্ভাব্য বৈঠকের জন্য ট্রাম্পকে মস্কো যাওয়ার আমন্ত্রণ জানান পুতিন।
Because our countries.
К диалогу.
পাশাপাশি ইউরোপ এবং ইউক্রেনকে আলোচনায় বাধাদানকারী কোনো ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার হুঁশিয়ারি দেন তিনি।
И в этом плане личная встреча глав двух государств.
ওয়ালিউল্লাহ ফারুক, channel 24।
এদিকে পুতিনের সাথে বৈঠকের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ও ইউরোপীয় নেতাদের সাথে দীর্ঘ ফোনালাপ করেছেন ডোনাল্ড ট্রাম্প। সোমবার জেলেন্সকির সাথে আলোচনায় বসবেন মার্কিন প্রেসিডেন্ট। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তিনি জানান যে আলাস্কায় বৈঠকের পর ট্রাম্প জেলেন্সকির সাথে প্রায় ১ ঘন্টার ফোনালাপ করেছেন। এতে যোগ দেন ইউরোপীয় নেতারাও। ফোনালাপে ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা নিয়ে আলোচনা হয়। জেলেন্সকি জানান যে ইউক্রেন, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে ত্রিপাক্ষিক বৈঠকে আপত্তি নেই তার। ট্রাম্পের আমন্ত্রণে সোমবার ওয়াশিংটন ডিসিতে যাবেন জেলেন্সকি। বৈঠকে ইউক্রেনের যুদ্ধ বন্ধে আলোচনা করবেন দুই নেতা। ইউক্রেনের সাথে আলোচনা ফলপ্রসূ হলে পরবর্তীতে পুতিনের সাথে বৈঠক করবে যুক্তরাষ্ট্র ইউক্রেন। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এদিকে ভূখণ্ড বিনিময়ের মধ্য দিয়েই সম্ভব যুদ্ধবিরতি চুক্তি। ফক্স নিউজে দেওয়া সাক্ষাৎকারে এমন ইঙ্গিতই দেন মার্কিন প্রেসিডেন্ট। বিষয়টি নিয়ে কিয়েভের সাথে আলোচনা হবে বলেও জানিয়েছেন তিনি। অমীমাংসিত বৈঠকের পর রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা দেয়া হবে কিনা সে সিদ্ধান্ত নেওয়া হবে 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই।
নিজেকে শান্তির দূত আর চুক্তির কারিগর হিসেবে মেলে ধরতে ভালোবাসেন প্রেসিডেন্ট Trump.
NATO in a little while.
তবে সে সুনামে চির ধরিয়েছেন ক্ষমতাধর ভ্লাদিমির পুতিন।
I will call up.
এত কাঙ্ক্ষিত বৈঠকের পর ট্রাম্পের মুখে ছিল অস্পষ্ট বার্তা, যা ইউক্রেন ও ইউরোপীয় মিত্রদের কাছে স্বস্তির বিষয় বলে মত আন্তর্জাতিক গণমাধ্যম কর্মীদের।
I believe we had a very productive meeting. There were many, many points that we agreed on, most of them, I would say, a couple of big ones that we haven't quite gotten there, but many, many points that we...
কেননা একতরফা কোনো সিদ্ধান্ত নিয়ে অনিশ্চিত ভবিষ্যৎ তৈরি করেননি মার্কিন প্রেসিডেন্ট।
So did you have alone time with him?
বৈঠক আর সংবাদ সম্মেলন শেষে ফক্স নিউজকে সাক্ষাৎকার দেন Trump.
Yeah, I did. I did actually after our speeches.
ইঙ্গিত দেন, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ হবে, তবে তা মস্কোর কাছে কিছু ভূখণ্ড তুলে দেওয়ার মাধ্যমে।
We spoke very sincerely. I think he wants to see it done. Well, because of what happened today, I think I don't have to think about that. Now, I may have to think about it in 2 weeks or 3 weeks or something, but we don't have to think about that right now.
যুদ্ধ বন্ধে রাশিয়ার চাহিদা অনুযায়ী ইউক্রেনকে তাদের ভূখণ্ড দিতে হবে। এগুলো মেনে নিয়ে ইউক্রেনকে চুক্তি করতে হবে।
3 weeks or something, but we don't have to think about that right now.
আমি মনে করি আমরা যুদ্ধ শেষের খুব কাছে আছি।
I think the
রাশিয়ার দখলে এরই মধ্যে আছে ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ এলাকা। দোনেস্ক, লুহানস্ক, খেরসন এবং ঝাপোরিজিয়া ছাড়াও খার্কিভ, সুমি, মিকোলাইভ এবং নিপ্রোপেট্রোভস্কের কিছু অঞ্চল এখন মস্কোর নিয়ন্ত্রণে। ক্রামাটোরস্ক ও স্লোভিয়ানস্কের মতো শহরেও অবিরাম হামলা চালানোর চেষ্টা করছে রুশ বাহিনী, যা মস্কোর হাতে গেলে বদলে যাবে ইউক্রেনের মানচিত্র।
India doesn't buy your oil. The European Union won't buy it, and possible increase in tariffs on China.
Fox নিউজের সাক্ষাৎকারে অমীমাংসিত বৈঠকের পর রাশিয়ার ওপর কোনো নিষেধাজ্ঞা দেওয়া হবে কিনা তা নিয়ে ওঠে প্রশ্ন।
Why do I think that probably President Trump was thinking ahead?
জবাবে 2-3 সপ্তাহের মধ্যেই এ নিয়ে সিদ্ধান্ত আসবে বলে জানান মার্কিন president.
happened today, I think I don't have to think about that. Now, I may have to think about it in 2 weeks or 3 weeks or something, but
Waliullah Faruk, channel 24।
And why in the back of my
দর্শক, ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্প পুতিনের বৈঠকের পর পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, ইউক্রেনের সাথে ট্রাম্পের বৈঠকের পর যুদ্ধবিরতির সম্ভাবনাই বা কতটুকু, এই প্রশ্নের উত্তর জানতে রাশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী তারেক মাহমুদ। তারেক, আমরা জানি যে ট্রাম্প এবং পুতিনের একটি বৈঠক হয়েছে এবং সামনে অর্থাৎ সোমবারে জেলেনস্কির সাথেও কিন্তু আসলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের একটি বৈঠকের সম্ভাবনা রয়েছে। এতে যুদ্ধ পরিস্থিতি আসলে কোন দিকে মোড় নিতে পারে বা আদৌ থামার কোনো সম্ভাবনা রয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে। গতকালকে যে ঐতিহাসিক মিটিংটা হলো প্রেসিডেন্ট পুতিন এবং প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে, সেই বৈঠকে একটি যুদ্ধবিরতি চুক্তি হওয়ার সম্ভাবনা কম, এই বিষয়টি আগেই মোটামুটি আন্দাজ করা গিয়েছিল, কিন্তু এবং পরবর্তীতে তাই হলো, কোনো যুদ্ধবিরতি চুক্তি ছাড়াই এটি শেষ হয়েছে। এর একটি মূল কারণ হচ্ছে যুদ্ধবিরতি চুক্তিতে প্রেসিডেন্ট পুতিন কখনোই রাজি নয়। কারণ উনি শুরু থেকেই দাবি করে আসছিলেন যে যুদ্ধ বন্ধের জন্য একটি কার্যকরী এবং দীর্ঘমেয়াদী শান্তি চুক্তি হতে পারে একমাত্র সমাধান, এবং সেই শান্তি চুক্তির জন্য রাশিয়ার যে চারটি দাবি রয়েছে, তাদের যে ইউক্রেনের ভূখণ্ড অধিগ্রহণের এবং তাদের ন্যাটোতে যোগ না দেওয়া, তাদের কোনো ন্যাটো বা ইউএস কোনো বাহিনীর কোনো সৈন্য ইউক্রেনে না থাকা, এই শর্তগুলো অনড় অবস্থানের কারণে কিন্তু এই শান্তি চুক্তিটি বন্ধ হয়ে রয়েছে সেটি আগাচ্ছে না। এবং রাশিয়া যেহেতু তাদের গ্রাউন্ডে যুদ্ধের ক্ষেত্রে খুব শক্ত অবস্থানে রয়েছে, সেক্ষেত্রে রাশিয়ার এই বাস্তবতার দিক থেকে রাশিয়ার এই যুদ্ধে হারার কোনো সম্ভাবনা নাই, যার কারণেই প্রেসিডেন্ট পুতিন তার শর্তে অনড় রয়েছেন এবং তার শর্ত মেনেই যুদ্ধটি বন্ধ হতে হবে সেটি উনি বারবার ব্যক্ত করেছেন। এবং যেমনটি ট্রাম্প বলেছিলেন গত কয়েকদিনের বিভিন্ন সাক্ষাৎকারে যে এই আলোচনা থেকে একটি যুদ্ধবিরতি না হলে তিনি রাশিয়ার উপর আরো ভয়ঙ্কর অর্থনৈতিক অবরোধ দিবেন, কিন্তু সেটি থেকেও তিনি পরবর্তীতে নিজে সরে এসেছেন। তিনি যে গতকালকে সংবাদ সম্মেলনে যিনি বলেছেন যে যদি একটি সাময়িক শান্তি চুক্তি থেকে একটি কার্যকরী শান্তি, দীর্ঘমেয়াদী শান্তি চুক্তি কার্যকর হতে পারে এই, এবং তিনিও একই মত দিয়েছেন এবং এই মিটিংটিকে তিনি শতভাগ সফল বলেছেন। যেই কারণে আসলে এই যুদ্ধ এখন যেটি আপাতত দৃষ্টিতে যেটি দেখা যাচ্ছে যে যুদ্ধ বন্ধের জন্য রাশিয়ার যে শর্তগুলো রয়েছে সেইগুলোকেই যদি মেনে নেওয়া হয়, সেই ক্ষেত্রে রাশিয়া যুদ্ধবিরতি না ঠিক যুদ্ধ বন্ধে রাজি হবে। এর ছাড়া বিকল্প কোনো পথ প্রেসিডেন্ট পুতিন রাখেননি এবং তিনি তার শর্তে অনড় রয়েছেন যে এটি হতে পারে একমাত্র যুদ্ধ বন্ধের উপায়। আর এবং যেটি নিয়ে আগামী যেটি যে ঠিক এই যুদ্ধ আলোচনার পরেই প্রেসিডেন্ট ট্রাম্প ভলোদিমির জেলেনস্কি সেটি জানিয়েছেন এবং সেটি আগামী সোমবারে তাদের বৈঠকের উপর সফলতার উপর ভিত্তি করে আরেকটি ত্রিপাক্ষীয় বৈঠক তিনি হয়তোবা হতে পারে, সেটির দিকে এখন আমরা এবং সারা পৃথিবী তাকিয়ে আছে।
তারেক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধবিরতির সবশেষ খবর জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী তারেক মাহমুদ। গাজায় গেল 24 ঘন্টা ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত 70 জন ফিলিস্তিনি, যার মধ্যে 26 জনেরই প্রাণ গেছে ত্রাণ আনতে গিয়ে। এ নিয়ে বিভিন্ন ত্রাণ কেন্দ্রে আইডিএফ এর হামলায় প্রাণহানি বেড়ে প্রায় 2000 দাঁড়ালো। সীমিত পরিসরে দেয়া ত্রাণ অনুমোদনেও থামেনি দুর্ভিক্ষের কষাঘাত, যাতে একদিনে অনাহারে আরও অন্তত 11 জনের মৃত্যু দেখল গাজাবাসী। এ নিয়ে খাবারের অভাবে প্রাণ গেল অন্তত 251 ফিলিস্তিনির। এদিকে বেনিয়ামিন নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল পরিকল্পনায় বিশ্বজুড়ে উঠেছে নিন্দার ঝড়।
মৃত্যুকূপ গাজায় থামছেই না ইসরায়েলি বর্বরতা। উপত্যকা জুড়ে দিনভর মুহুর্মুহু চলে জায়নবাদীদের হামলা। এতে ঝরে বেশ কয়েকজন ফিলিস্তিনের প্রাণ, যাদের অর্ধেকেরই মৃত্যু হয় ত্রাণ আনতে গিয়ে। এ নিয়ে বিভিন্ন ত্রাণ কেন্দ্রে প্রাণহানি ২,০০০ ছুঁই ছুঁই। এদিকে উপত্যকাটিতে নেই খাবার, নেই পানি। ত্রাণের নামে যেন দেয়া হচ্ছে নির্লজ্জ প্রহসন। ফলে গাজায় বিন্দুমাত্র কমেনি দুর্ভিক্ষের চিত্র। ক্ষুধার যন্ত্রণায় গেল কয়েকদিনে ঝরেছে আরও বেশ কিছু প্রাণ। এ নিয়ে গাজায় অনাহারে প্রাণহানি ২৫০ ছাড়িয়েছে।
اليوم ما حالفنا الحظ وكان والله بوقتين يعني روح يعني هذول الصغار
প্রতিদিনই সন্তানদের জন্য এখানে খাবার নিতে আসি, মাঝে মাঝে খালি হাতেই ফিরে যাই।
كله ما حالفنا الحظ اليوم، يعني مشينا شاي.
আমরা দুর্ভিক্ষের মধ্য দিয়ে পার করছি, আমাদের অবস্থা খুবই খারাপ।
হাসপাতালগুলোতে আহত ফিলিস্তিনিদের উপচে পড়া ভিড়, অথচ চিকিৎসা কেন্দ্রে তীব্র ওষুধ ও সরঞ্জামের সংকটে তাদের দিন কাটছে মানবেতর অবস্থায়। নিরাপদ অঞ্চল হিসেবে এতদিন দক্ষিণ গাজার আলমাওয়াসি অঞ্চলকেই সামনে এনেছে আইডিএফ। গেল 24 ঘন্টায় হতাহতের খবর মিলেছে সেখান থেকেও।
بين الساعة 8 و8:30 تم
যে স্থানগুলো নিরাপদ হওয়ার কথা সেসব অঞ্চলেও হামলা চলছে। কোনো এলাকাই আর নিরাপদ নেই। স্কুল হোক কিংবা আশ্রয়কেন্দ্র, কিছুই বাদ যাচ্ছে না আগ্রাসন থেকে।
داخل في أي شغلة.
এদিকে বেনিয়ামিন নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল পরিকল্পনায় বিশ্বজুড়ে উঠেছে নিন্দার ঝড়। যৌথ বিবৃতিতে তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ সহ 31টি আরব ও ইসলামিক দেশ। বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের এমন পদক্ষেপ সরাসরি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। সেই সাথে পরিকল্পনা আরবদের জাতীয় নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি। ইপসিতা জামান, channel 24।
রাশিয়ার একটি গান পাউডার ও গোলাবারুদের কারখানায় বিস্ফোরণে অন্তত 11 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 130 জন। শুক্রবার রিয়াজান অঞ্চলে এই দুর্ঘটনাটি ঘটে। বিস্ফোরণে ধ্বংসস্তূপে পরিণত হয় পুরো কারখানাটি। রাশিয়ার জরুরি সেবা বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন যে ধ্বংসাবশেষে আটকে থাকা কর্মীদের জীবিত উদ্ধারে চলছে অভিযান। দুর্ঘটনায় হতাহতদের প্রতি সমবেদনা জানিয়েছেন রিয়াজানের গভর্নর পাওয়েল মালকভ। নিহতদের স্মরণে অঞ্চলটিতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখার নির্দেশনাও দিয়েছেন তিনি। এর আগে 2021 সালেও একই কারখানায় ঘটে বিস্ফোরণের ঘটনা, সেবার প্রাণ গেছে 17 জনের। ভারী বৃষ্টি ও আকস্মিক বন্যায় পাকিস্তানের মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 340 জনে। গেল দুই দিনে শুধু খাইবার পাখতুনখোয়ায় প্রাণ গেছে 327 জনের। বন্যার করাল গ্রাস বিপর্যস্ত প্রদেশের বুনের, বাজাউর ও বাটগ্রামের বহু এলাকা। বন্যায় বাড়িঘর, রাস্তাঘাট ও সেতু ভেঙে জনজীবনে বেড়েছে দুর্ভোগ।
অতিবৃষ্টিতে আকস্মিক বন্যায় পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের প্রদেশ খাইবার পাখতুনখোয়া যেন মৃত্যুপুরী। চলতি বর্ষা মৌসুমের সবচেয়ে ভয়াবহ দিন দেখছে প্রদেশটির কয়েক জেলার মানুষ। পাহাড়ি ঢলে ভেসে যাচ্ছে ঘরবাড়ি, রাস্তাঘাট ও সেতু। হু হু করে বাড়ছে প্রাণহানি। বানের তোড়ে মৃত্যু হয়েছে গবাদি পশুরও। স্থানীয় প্রশাসন বলছে, পাহাড়ি অঞ্চল বেশি থাকায় বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি। দুর্গম এলাকাগুলোতে উদ্ধার কাজ চালাতে হিমশিম খাচ্ছে উদ্ধারকারী দল। গত বৃহস্পতিবার থেকে চলা আকস্মিক বন্যা ও ভূমিধসে ৩ শতাধিক মৃত্যু হয়েছে খাইবার পাখতুনখোয়ার সোয়াত, বুনের সাংলা, বাজাউর সহ বেশ কয়েকটি জেলায়। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য মতে, বন্যায় ভেঙে গেছে অন্তত ৩৮টি ঘরবাড়ি, বিলীন হয়ে গেছে ৩টি স্কুল। বুনের জেলায় ঘোষণা করা হয়েছে জরুরি অবস্থা। নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে ২,০০০-এর বেশি মানুষকে। টানা কয়েকদিনের বৃষ্টিতে আশঙ্কাজনক হারে বেড়েছে ইন্দুস, কুনহার ও সিরেন নদীর পানি। প্রাণহানির শঙ্কায় সিরেন ভ্যালিতে পর্যটক ভ্রমণে দেয়া হয়েছে নিষেধাজ্ঞা। বন্যার পানিতে ভেসে নিখোঁজ হয়েছেন অনেকেই, তাদের হন্যে হয়ে খুঁজছেন স্বজনরা। দুর্গত এলাকায় পর্যাপ্ত ত্রাণ সহায়তা না পাওয়ার অভিযোগ করছেন কেউ কেউ।
کاکا، ستاسو ډېره مننه، شکریه چې تاسو ماته
আমরা 1972 সাল থেকে এখানে বসবাস করছি, কিন্তু এত ভয়াবহ বন্যা আগে কখনো দেখিনি।
راوړي. تر اوسه پورې زموږ مطلب دی نه MNA نور د تحریک انصاف خلک د حکومت ته یو کس راښکاره شوی.
বানের তোড়ে ভেসে আমাদের পরিবারের একজন নিখোঁজ আছে, কিন্তু আমাদের সাহায্যের জন্য কোনো রাজনীতিক কিংবা সরকারি কর্মকর্তা এগিয়ে আসেনি।
او کله سیلاب چې راغی نو خپل علاوه دا ټول ګرځي مسلسل دا بره سر ناواله په مخ را روان وو.
এদিকে শুক্রবার দুর্গত এলাকায় উদ্ধার কাজ চালানোর সময় হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন ৫ ক্রু। তাদের স্মরণে শনিবার একদিনের শোক পালন করেছেন খাইবার পাখতুনখোয়ার মানুষ। আগামী ২১শে আগস্ট পর্যন্ত প্রদেশের কিছু এলাকায় বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলছে প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। পাকিস্তান শাসিত কাশ্মীর ও গিলগিট বালতিস্তানেও বন্যায় প্রাণ গেছে অনেকের। পাঞ্জাবের কালাবাগ ও চাশমা শহরে বন্যা সতর্কতা জারি করেছে প্রশাসন। গত এক সপ্তাহে প্রবল বৃষ্টিপাত, বন্যা ও ভূমিধসে ভয়াবহ ক্ষতির মুখে পড়েছে প্রতিবেশী দেশ ভারত ও নেপালের কিছু অংশ। Rakhi Jesmin, Channel 24।
দর্শক, এই ছিল আজকের Islami Bank PLC world news টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন channel 24 পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।